এ আর পেঁয়াজ তো অল্পই।
তাই দিয়ে হ্যাঁ দিয়ে দিলাম।
দেন।
হ্যাঁ আগে এটা আদালি একবারই খাইও, একবারই খাইও।
খাইলো না, খাইলো না কি আরে?
কিন্তু আমরা গেছিলাম বাজার খাইতাম না তো ঘুরে মাছ দিয়ে
টোনা রে ডাহি, এ টোনা মা, টোনা রে, টোনা রে, তুমি কি টোনা? এ টোনা,
অনুমতি যাবে
টোনা তোমার বড় আর দরকার নেই, তুমি এতটুকুই থাকো। এই যে জেমির কি হয়েছে শরীর এগুলো, জেমি, জেমি তোমার কি হয়েছে? জেমি, জেমি তাকাও।
এটা হরক বানাবি আর ষোলো দিবি একটা কি দরকার আমার বাজার লোকের বাজারে যায় আইসি আমি এনো
আনার অত চিন্তার দরকার আছে? আনারে তো কইছি দিমু, আনে তো নিলেন না।
আমার না আছে কাপড়,
আনার আছে দেখি অগ দিয়ে দিলাম।
আমার আমার মেক্সি কাপড় চার পাঁচটা আছে, দামের না কবি অগ হরাক বানাই দিবা সুন্দর করে।
জনের একজনের দিছি, যাই আনের তিন গজ, তিন গজ দুইজনের দিছি, না সরি দুইজনের দিছি ছয় গজ দুইটা, আর ওই যে ছোটো কেদের দিছি আড়াই গজ।
হ্যাঁ ছয় গজ দুজনে ছয় গজ। হ্যাঁ ঠিক মতো।
আড়াই গজ, আড়াই গজ হইলেই হয়ে যাব। হ্যাঁ ছোটো না।
হুম হ্যাঁ
এই মিনু খাবি? মিনু, এই মিনু খাইব, মিনু খাবি?
এই যে এনে দলিবার এই যে খালাই পোষা নাই এনে এগুলোই
তুমি তো খাবেন এনার মতন কি আমি দিয়ে হালাই তুমি নাকি? কত বরকম খালা দুই হালান
না কিছু হইতো না, না দিল লাগিয়ে থাকবো ভালোই করো। আমি এটা হালা হালাই নি আমি
বেশিক্ষণ রাখলে তো চামড়া উঠিয়ে যাব। এ বুদ্ধি দিছে কেটায়?
আগো মা আমি দেই না ওষুধ দেই না অনেকে রাঁধছে এদিকে হাক বুঝো না এই যে দোষ
এ বুদ্ধিটা দিছে কেটায়? ডাইকা দেন কিছুদিন।
এই দিলাম
ওই ছোটার দিয়ে ডাইকা দেন।
নরম হয়ে দিলে কাছে শাকও একটু ফেলে দিলে হ্যাঁ
সবটি দিয়ে দিন পেঁয়াজ দিয়ে, সবটি দিয়ে দিন পেঁয়াজ।
হ্যাঁ একটু রাখমা বাবার লিয়া।
হুম এরা শাকের মধ্যে সব রসুন পেঁয়াজ সব দিয়ে দিবেন না?
হ্যাঁ এই যে
হ্যাঁ দিয়ে দেন। আর এটি কিনবেন?
এখন দিমেন তো ভালো লাগবো দিলে আমি বা একটু দিই আমি না।
আরে দুইটা নুসনি খাইলাম না।
ওই যে ছোটটি নামাইছে না, এডিতে ধরতে ভাল লাগে তো বাড়ি না
হ্যাঁ হেরি দেখেই দেখলাম না, আমি বিলে নিছিলাম।
বিলাই যেটা পাই সেটাই না, ওষুধের কাগজ পেলে লয়ে যায়।
একদিন দেখলাম খামছাইল
হ্যাঁ
কোনো নিয়ে কোনো নিয়ে
ওষুধের কাগজ পাইলে বেড়াই লয়ে যায়।
কই জানি নিয়ে থুয়ে দিছে।
আপনারা আনতে আনতে বুটটা সব পড়ছে। এগুলো হচ্ছে যে মিনির খাবার, আর এগুলো বাজলাম। এই যে জানি না বুটটা কেমন পড়ছে, বাহ মোটামুটি ভালোই হয়েছে। আরে ভালোই হয়েছে, এক প্যাকেট বুটটা কি খারাপ হয়েছে নাকি? এক বল হয়েছে, একটাও মিস গেছে না। বুটটা খাইবা মুসি মুসি মিঠাই দিয়েছে না, দেখ ওই দেখ কি ভাবটা লইতেছে, দেখ এমন জাউরার জাউরা।
হুম
মাস্ক তো মাস্ক মাস্ক দরকার নেই, বসে আরেকটা বিয়া দিয়ে দাও, তাহলে তেল যেত মাস্ক,
আর একটা বিয়া দিয়ে দেওয়ার দরকার ছিল, সুমাই কইতেছে
তাহলে তেল কমা যেত গা।
দুটোটাতেই ভিডিও করতেছি বুঝছস, এমন ফানতে ফালাইছি আজকে, চিন্তা কর দেখ হাঙ্গরের করে হাঙ্গরে কিনতেছে। বুইটা খাইতেছে বুঝছস, বুইটা খাইতেছে, দুই ও দুই বোন দুই বোন মিলে খাইছে।
দুইটা বাজে দিছে।
এমন যারা যারা কথা কয় মাখছো, এখন আবার ওই দেখি রে, এখন আবার
যামগা শুক্রবার যাইতা
কবে রে
না, পরশু দিন বুধবার, বুধবারে বাইশ দিন বাইশ হবো।
কাইলা শুক্রবার যাইতা বন্ধু আর শুক্রবার থাকতাম টে সব ভাঙ্গিয়া খাইয়া লাইছি এবার বন্ধু।
মাসের পনেরো দিন গেছে, আজ মাসের কয় দিন?
এ কেন বু এই ওগো টে খাইছিল আমাগো এ বু কথা উঠতে তুইছিল না, কষ্ট মষ্ট করে আমাকে খাওয়াইছে বারোটা না।
চার দিন, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ।
কালকে তো রসমালাই না খাওয়া।
একটা কাপড় আমি বুনে দিতে
ওই ওই দিয়ে আর অল্প হয়ে যেত না, আর কটা লন
খাইতে লাগলি
আমরা একটু খাবো না
লন। এবারে এখন রাইন দিলাম, যেটা থাকবে ওটা দিয়ে যায় সকালে খাইতে পারবে
অনেক রাখলাম।
না, ব্যক্তি রাইন দিলে দে
রান্না
রাইন দিলাম কন্যা যেত না গাইডি শুধু মাছ না ব্যক্তি রাইন দিলাম।
হ্যাঁ,
খালাই মেশিন চালাই দিছে।
আওয়াজ তো বসে
জানি একটু তো
মুন্ডা মুন্ডা না দিন ব্যাগ। আমি আপনি বাড়তে না একটু বাচ্চা দিই।
আস্তে আস্তে ভাত মনে হইতাছে যে যেন ভূমিকম্প শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
দূর দুনিয়ার দূর দিয়ে
কজুটা তো তো লাগে। আমি সে দিন আমি গ্যাসের বাতি রাখতে আর খাইবো বাত করে এই হ্যাঁ কাগজ পারলে যে বাচ্চা যে আমি চাই গেল কালকে দিনে না
কি চাইবি গান না কয় যাইতে গেল আমি চাই গা।
হুটকি সাড়ে হুটকি বারে হয়ে থাকাই আবার আমরা এক মাস হয়ে আছি মাখা না
মা রানবো কে? আজকে যাই হোক আমি রেসিপিটা আজকে ভিডিও করি। বৈশা মাছ আমি কি চিনেন না? খলসা মাছের যে ছোট একটা ইয়ে না, কলসা মাছের মতো দেখতে একটু ছোট, এটাই তো বৈশা মাছ জানেন না? খাইতে পারলে মুরগি মাংস খাইবেন, যদি না খাইতে পারেন আমরা খাবো। কাঁচামরিচ কি আনাম দিবি?
হ্যাঁ কাটছি।
নরম।
কালকে আবার খালা আদা মাদা একটু বাটন লাগবো,
কালকে ওটা বাইটে দিন।
আদা আর রসুন একটা আদাকে বেখানে বেটে নেবো, বেখানে বেটে নেবো।
তো বাটন একটা হ্যাঁ
কালকে বাটন কালকে
বাইটে কালকে কালকে বাটবেন, কালকে ইয়া বাজার সময় আনন্দ লাগবো না।
আবার কি করছে তোর বস্তু লাগে।
মা রান্দা বয় দিন। খালাই গেলে আমার তরকারি বয়ে ডাকলো যে দিল, আমি আর চাইনি। না না ঠিক আছে মা, আর একটু জল শুকাক। এই চুলার আগুন একবারে কমাই দিস. মাটির হাড়ির মধ্যে রান্না করা যায় তো একবারে পুরা পুরা করে, ওটার টেস্ট কিন্তু আবার অন্যরকম হইতো। কিন্তু কি করবো এখন রাত্র করে, তাছাড়া মাটির হাঁড়িটা অনেকদিন ধরে ব্যবহার করি না, দিলি ঠাস করে ফুটে যায়, এলিগে আর বসাইলাম। আমার ডাকনা দিয়ে খেয়ে দেবো, ওই ইয়া করে ছোট ডাকনা কত বড়, এটা দিয়ে দিছি।